পিতা আবাদ মিয়া, গ্রাম কিসমত চলন্দা, পোস্ট হাজতখোলা, উপজেলা লালমাই, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা আবাদ মিয়া। নাম হাফেজ আব্দুল হান্নান, পিতা মৃত আব্দুল মান্নান, গ্রাম বলিপদুয়া, পোস্ট বাগমারা, উপজেলা লালমাই, জেলা কুমিল্লা। অভিভাবক নানা আলী আজম। নাম হাফেজ তামিম হোসাইন, পিতা মাসুম বিল্লাহ, গ্রাম চেউরিয়া, পোস্ট উত্তর পদুয়া, উপজেলা চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা। অভিভাবক মামা নুরুল ইসলাম। নাম হাফেজ সাদিকুর রহমান, পিতা মোহাম্মদ আলী, গ্রাম ছোট চলুন্ডা, পোস্ট হাজতখোলা, উপজেলা লালমাই, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা মোহাম্মদ আলী। নাম হাফেজ শামীম আহমদ, পিতা ইউনুস মিয়া, গ্রাম কমলপুর, পোস্ট শরৎনগর, উপজেলা আদর্শ সদর, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা ইউনুস মিয়া। নাম হাফেজ আবু সুফিয়ান, পিতা মুখলিসুর রহমান, গ্রাম উজানিকান্দি, পোস্ট বল্লভপুর, উপজেলা দেবিদ্বার, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা মুখলিসুর রহমান। নাম হাফেজ নাহিদুল ইসলাম, পিতা আব্দুর রহমান, গ্রাম জুগিরকান্দি, পোস্ট দরবেশ মার্কেট, উপজেলা চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা আব্দুর রহমান। নাম হাফেজ সিয়াম হোসাইন 1, পিতা মৃত নুরুল ইসলাম, গ্রাম বসছি, পোস্ট ছোট শরীফপুর, উপজেলা লালমাই, জেলা কুমিল্লা। অভিভাবক খালু জসিমউদ্দিন। নাম আব্দুল কাইয়ুম, নাম হাফেজ আব্দুল কাইয়ুম, পিতা রবিউল আলম, গ্রাম জুগিরকান্দি, পোস্ট দরবেশ মার্কেট, উপজেলা চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা রবিউল আলম। নাম নাজমুল হাসান, পিতা রবিউল ইসলাম, গ্রাম বারাইপুর, পোস্ট ছোট শরীফপুর, উপজেলা লালমাই, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা রবিউল ইসলাম। নাম হাফেজ সিয়াম হোসেন 2, পিতা খোরশেদ আলম, গ্রাম কৃষ্ণপুর, পোস্ট কৃষ্ণপুর, উপজেলা মুরাদনগর, জেলা কুমিল্লা। অভিভাবক পিতা খোরশেদ আলম। এ পর্যায়ে অভিভাবকদেরকে ক্রেস্ট প্রদান করা হবে। সকল হাফেজদের অভিভাবকদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হবে। মেহরবানি করে আপনারা সকলে প্যান্ডেলে চলে আসেন। মাহফিলের।